বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে জামায়াতে ইসলামীর রাজনীতি হিন্দু মুসলিম সম্প্রীতি, চাঁদাবাজ দুর্নীতি লুণ্ঠন রুখবে এবার এলাকার জনগণ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সম্মানিত সারা বাংলাদেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও আদাব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ৫ দফা দাবিতে জামায়াতে ইসলামীর ১২ দিনের কর্মসূচি ঘোষণা। সংগঠনটির ঘোষিত ৫ দফা দাবিগুলো হল: ১ নাম্বার, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। ২ নাম্বার, নির্বাচন হতে হবে ফেয়ার পদ্ধতিতে। ৩ নাম্বার, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। ৪ নাম্বার, গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে। ৫ নাম্বার, বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। কর্মসূচি হল ১লা অক্টোবর থেকে ৯ অক্টোবর পর্যন্ত ৫ দফা দাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ পরিচালনা। ১০ অক্টোবর ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে গণমিছিল এবং ১২ অক্টোবর জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।